আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা এমন এক সত্যের গভীরে যাব যা মুমিনের জীবনের সবচেয়ে বড় প্রশ্নটির উত্তর দেয়। যখন কোনো প্রিয় বস্তু, স্বপ্ন বা সম্পর্ক আপনার জীবন থেকে সরে যায়, তখন আমরা প্রশ্ন করি, যদি আল্লাহ আমাকে ভালোবাসেন তবে কেন আমার জীবনে এই কষ্ট? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আল্লাহর প্রজ্ঞা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে। হাদিসে এসেছে, আল্লাহ যার ভালো চান তাকে কষ্ট দুঃখে ফেলেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এই হাদিসই প্রমাণ করে আপনার কষ্ট আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। এই ইঙ্গিতের মূল কথাটি হলো আল্লাহর সেই ওয়াদা যা আমাদের ইয়াকিনকে মজবুত করে। আল্লাহ আপনার জীবন থেকে কোনো ভালো নিয়ামত সরিয়ে নেন না, যদি না তিনি এর চেয়ে আপনার জন্য আরও নৈকট্যের জন্য আরও বেশি স্থায়ী, আরও বেশি উপযোগী এবং শ্রেষ্ঠ কিছু প্রস্তুত করে রাখেন। আসুন কোরআন ও হাদিসের আলোকে এই পরিকল্পনার তিনটি শিক্ষণীয় স্তর বুঝে নেই। কেন সেই ভালো জিনিসটি চলে যায়? এর সবচেয়ে বড় কারণটি হাদিসে উল্লেখ আছে, কষ্ট হলো গুনাহ মোচনের মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো উপর কোনো কষ্ট আসে, আল্লাহ তাআলা এর কারণে তার গুনাহসমূহ ঝরিয়ে দেন, যেমনভাবে গাছ থেকে পাতা ঝরে পড়ে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো চুরাশি। আপনার জীবন থেকে চলে যাওয়া সেই প্রিয় বস্তুটি আপনাকে এক ধরনের স্বস্তি দিচ্ছিল। আল্লাহ সেই স্বস্তি সরিয়ে আপনার জীবনকে আপনার জীবনে কষ্ট দেন, যাতে আপনি পাপমুক্ত হতে পারেন এবং আপনার আত্মা আরও পরিশুদ্ধ হয়। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি বিশেষ রহমত, কারণ তিনি চান আপনি তার কাছে নিষ্পাপ অবস্থায় ফিরে যান। এখন এই কষ্টের সময় আপনার ধারণা কেমন হওয়া উচিত? এটি আপনার ইমানের সবচেয়ে বড় পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রজ্ঞাপূর্ণ শিক্ষা মনে রাখুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী থাকি। হাদিসে কুদসি। আপনার এই ধারণাটিকে কাজে লাগান। কষ্ট এলে যদি আপনি মনে করেন আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট, তবে আপনার মন দুর্বল হবে। কিন্তু যদি আপনি দৃঢ়ভাবে ঘোষণা করেন, এই কষ্ট আমার গুনাহ মাফ করছে এবং আল্লাহ আমার জন্য জান্নাতে শ্রেষ্ঠ বিনিময় প্রস্তুত করছেন, তাহলে আল্লাহ আপনার সেই ধারণাকে সত্যে পরিণত করবেন। আপনার ইয়াকিনকে আল্লাহর আর রহমান মানে পরম দয়ালু এবং আল কারিম মহানুভব নামের দিকে স্থির করুন। কুরআন আমাদের নিশ্চিত আশ্বাস দিয়েছে। আল্লাহ সূরা আল ইনশিরায় বলেন, নিঃসন্দেহে কষ্টের সঙ্গেই স্বস্তি আছে, নিঃসন্দেহে কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। আল ইনশিরা সূরা চুরানব্বই আয়াত পাঁচ ছয়। এখানে স্বস্তি শুধু দুনিয়ার ক্ষণস্থায়ী প্রাপ্তি নয়, কষ্ট যখন আপনার গুনাহ ঝরিয়ে দেয়, তখন আল্লাহ আপনাকে পরকালে সর্বোত্তম বিনিময় দেন। আপনার ধৈর্য হলো সেই মূল্যবান পুঁজি যা আপনার আমলের পাল্লাকে ভারী করবে। বিলম্ব বা কষ্ট মানেই বঞ্চনা নয়, এটি হলো জান্নাতে আপনার জন্য শ্রেষ্ঠ মাকাম নিশ্চিত করার প্রক্রিয়া। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। প্রিয় দর্শক, মুমিনের জন্য আল্লাহর প্রত্যেকটি ফয়সালাই কল্যাণকর। সুখের সময় কৃতজ্ঞতা প্রকাশ করা কল্যাণকর, আর দুঃখের সময় ধৈর্য ধারণ করাও কল্যাণকর। আজ থেকে আপনার জীবনে প্রতিটি মুহূর্তই আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল বলার অভ্যাস করুন। এই বাক্যটির অর্থ, সর্ব অবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। কষ্টের সময় এই শব্দটি বলা মানে আপনি আল্লাহর প্রজ্ঞার কাছে নিজেকে সমর্পণ করলেন। আপনার অন্তরে এই প্রত্যয় স্থাপন করুন, আপনার জীবনে যা কিছু ঘটেছে তা কেবল আপনার কল্যাণের জন্যই। আল্লাহ আমাদের সকলকে তার প্রতি পূর্ণ ইয়াকিন ও সবর দান করুন, আমিন। যদি এই প্রজ্ঞাপূর্ণ বার্তাটি আপনার জীবনে সামান্য শান্তিও নিয়ে আসে, তবে এটিকে শেয়ার করুন। কমেন্টে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল লিখে আপনার প্রত্যয় ঘোষণা করুন। আসসালামু আলাইকুম।